আমরা অনেক সময় বাড়ি থেকে কোথাও যাওয়ার সুযোগ পাই না, তো তখন আমরা আমাদের মন মানসিকতাকে ঠিক করার জন্য একটা সুন্দর পন্থা বেছে নিতে পারি। সেটা কি হতে পারে? সেটা হতে পারে আমি আমার বাড়িতে থাকা যে ছাদ রয়েছে সেই ছাদের উপরে উঠে বিকালের সময়টা একটুখানি পায়চারি করতে পারি। এতে করে আমার হাঁটার যে বেনিফিট সেটা যেমন পাবো, ঠিক তেমনিভাবে আমি আমার ওয়ার্কিংয়ের কাজের সঙ্গে সঙ্গে আমার মন মানসিকতা সমস্ত কিছু ঠিক হয়ে যাবে। সেটা কিভাবে সম্ভব? দেখুন, আপনি যখন সন্ধ্যার দিকে বা বিকালের দিকে উঠে একটু পায়চারি করবেন, তখন আপনার যেমন ওই সময় আবহাওয়াটা খুব ভালো থাকে, প্রাকৃতিক দৃশ্যও অনেক মনোরম থাকে। এতে করে আপনার যে ভালো লাগা বা ভালো থাকার যে ইন্টারনাল যে হরমোনগুলো রয়েছে সেগুলো রিলিজ হতে শুরু করে এবং আপনি অনেক সুন্দর বোধ করেন। এতে করে আপনার শারীরিক দিক থেকে আপনি সুস্থ থাকতে পারেন, মানসিক দিক থেকে আপনি সুস্থ থাকতে পারেন। আর এটা প্রমাণিত হয়েছে বর্তমান সময়ে একটা মানুষের শারীরিক দিক থেকে যেমন সুস্থতার প্রয়োজন, ঠিক তেমনভাবে মানুষটির মানসিক দিক থেকে সুস্থতারও অবশ্যই প্রয়োজন। তো আমি যদি শারীরিক দিক থেকে সুস্থ থাকি কিন্তু মানসিক দিক থেকে সুস্থ না থাকতে পারি, তাহলে একটা সময় আমি ডিপ্রেশনে পড়ে যাব এবং আমার বিভিন্ন রকমের শারীরিক সমস্যার দেখা দিতে পারে। তো এই সমস্ত কিছু অ্যাভয়েড করার জন্য আমরা কিভাবে প্রাকৃতিক উপায়ে কোনো ওষুধ ছাড়াই সুস্থ থাকতে পারি সেই জিনিসগুলোই আলোচনা করি। তো এখানে দেখুন, এই যে প্রাকৃতিক দৃশ্য দেখানো হচ্ছে, এই প্রাকৃতিক দৃশ্যগুলো দেখে মনে হচ্ছে মনোরম বা যেগুলো আমরা তো সচরাচর দেখতে পারি, কিন্তু এই দৃশ্যগুলি যদি আপনি খুব মনোযোগ দিয়ে উপভোগ করেন এবং দেখেন, এখান থেকে যদি নিজের ভালো লাগাকে খুঁজে বার করতে পারেন, তাহলে আপনি লাখ লাখ কোটি টাকা দিয়ে ভালো থাকার থেকে এখানে অনেক বেশি আনন্দ পাবেন এবং অনেক সুস্থ থাকবেন। এটা আপনাদের মামুলি মনে হতে পারে। দেখুন, এই কত সুন্দর একটা প্রাকৃতিক দৃশ্য, এইটাকে যদি আপনি মনের মধ্যে একটা ভালো লাগা তৈরি করাতে পারেন, তাহলে দেখবেন আপনার এই যে পার্থিব যে জিনিসপত্র দেখে আমাদের ভালো লাগে বা একটা চাওয়া পাওয়া তৈরি হয়, সেইটা আস্তে আস্তে থেকে আপনি মুক্তি পাবেন এবং আপনি কোনো কিছু থাকুক না থাকুক সব সময় আপনি সুখে থাকতে পারবেন এবং মানসিক শারীরিক দিক থেকে সুস্থ থাকতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি প্রেস করে রাখবেন। Thank you ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।